নরসিংদীতে আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস উদযাপন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন গরীবের ডাক্তার সিভিল সার্জন সৈয়দ আমিরুল হক শামীম। নরসিংদীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে নয় ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসনের উদ্যোগে র্যালি, আলোচনা সভা ও শপথ পাঠ অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক, সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নরসিংদীর সিভিল সার্জন, গরিবের ডাক্তার হিসেবে পরিচিত সৈয়দ আমিরুল হক শামীম। তিনি বলেন, দুর্নীতি একটি নীরব মহামারী। এটি শুধু অর্থনৈতিক ক্ষতি করে না, সমাজের ন্যায় বিচার, মানবিকতা ও আস্থার অবক্ষয় ঘটায়। স্বাস্থ্যসেবা সহ প্রতিটি খাতে দুর্নীতিমুক্ত ব্যবস্থা নিশ্চিত করতে সকলের সম্মিলিত সচেতনতা ও শক্তিশালী ভূমিকা প্রয়োজন। তিনি আরও বলেন, সরকার দুর্নীতি প্রতিরোধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। তাই প্রশাসন থেকে শুরু করে মাঠ পর্যায়ের প্রতিটি কর্মকর্তা কর্মচারীকে সততা, নৈতিকতা ও দায়বদ্ধতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। অনুষ্ঠানে বক্তারা দুর্নীতিমুক্ত সমাজ গঠনে জনসচেতনতা বৃদ্ধি, স্বচ্ছতা নিশ্চিতকরণ এবং দুর্নীতি বিরোধী চেতনা প্রসারকে সময়ের দাবি বলে উল্লেখ করেন। দিন শেষে শপথ পাঠের মাধ্যমে দুর্নীতি প্রতিরোধে সকলে অঙ্গীকার ব্যক্ত করেন।
এরাই এদের জন্য নজরুল উচ্চারণ করছে, যুগে যুগে যারা বিদ্যুতের দিয়াছি কবর, মোরা তরুণ ওরা দিকগালি মোরা হাসি খালি বলবো ইন্না রাজিউন। এখানে মোরালিটির কথা আসছে। মোরালিটি জাপানের মোরালিটি আসছে, আমাদের আসছে। জাপানের শিক্ষা ব্যবস্থাতে এমনভাবে তাদের সাথে তৈরি করা হয়, এই যে তারা তাদের কনসেপশনের মধ্যে এগুলো আটকে যায়। কাঁচাই না নোয়া লেবাস পাকলে করে ঠাস ঠাস, ছোট্ট সময় এদেরকে এভাবে তৈরি করা হয়, সারা জীবন এভাবে চলে। First you make your habit, then habit will make you. R universally morality কোথা থেকে আসে, আমাদের দেশের মোরালিটি কোথা থেকে আসে, আমরা অনেক চিন্তা ভাবনা করে দেখেছি। প্রথম আসে প্যারেন্টস থেকে। প্যারেন্টস কি example is better than precept, অর্থাৎ উদাহরণ, উপদেশের চেয়ে উদাহরণ ভালো। বাবা মা যখন এক্সাম্পল সৃষ্টি করে ছেলে মেয়েদের সামনে অনেক কষ্ট করে পড়ায় বোঝায়, তখন বাবা মা থেকে কিছু এথিক্স নেয়। তারপর হলো ডগমা। ডগমা মানে হলো দাদা দাদি নানা নানি, তারা গল্প ছলে তাদেরকে বিভিন্ন কিছু শেখায় ছোট সময়। তারপরে হলো পিয়ার্স গ্রুপ, অর্থাৎ তারা কোন বাচ্চাদের সাথে ছোট সময় মিশেছে, ডাকো প্রকৃতির ছেলেদের সাথে, স্লাম এরিয়ার ছেলেদের সাথে, না দুষ্টমি করে ওসব ছেলেদের সাথে, এবং যারা মানে পথে ঘাটে ঘোরাঘুরি করে এইসব ছেলেদের সাথে মিশে, না ভালো সঙ্গের সাথে মিশেছে, পেয়ার্স গ্রুপ। তারপরে হলো ইনস্টিটিউশন, তারা কি কোন মানের স্কুলে পড়েছে, তারা কি ক্যাডেট কলেজে পড়েছে, নাকি মাদ্রাসায় পড়েছে, প্রি প্রাইমারি স্কুলে পড়েছে, এলিট স্কুলে পড়েছে, ওখান থেকে কিছু মোরালিটি আসে। এরপর হলো অর্গানাইজেশন, তারা কি খেলা ঘরে আসলে তো জয়েন করছে, ফুলকুড়িতে জয়েন করছে না কিসে জয়েন করছে, ওখান থেকে কিছু মোরালিটি আসে। তারপর অর্গানাইজেশনের সাথে সাথে আসে হলো লিডার্স, অর্থাৎ তারা কোন লিডারকে ফলো করে, হ্যাঁ কোন লিডারকে ফলো করে। এভাবে সার্বিকভাবে একটা মোরালিটির জন্ম হয়। তারপরে হলো তখন ভিতর থেকে তার ইনার ভয়েস বলে যে এটা রাইট, এটা রং। এভাবে সে তৈরি হলে সারা জীবন সে সুন্দরভাবে চলে। সম্মানিত উপস্থিতি, কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, কেন তোমরা এমন কথা বলো যা তোমরা নিজেরা করো না, অথচ আমার কাছে সবচেয়ে ক্রোধ উদ্বেগকারী বিষয় সেটাই যা বলবে এমন কথা যা তোমরা নিজেরা করো না। মানুষ কিসের জন্য দুর্নীতি করে? কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন আমাকে ভুলায়, আমার স্মরণ থেকে গাফেল করে না দেয়। যদি হও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। এই জিকরুল্লাহ বলতে কোনো অন্যায় কাজ, কোনো অফার, কোনো কিছু আসলে যদি আল্লাহর ভয়টা থেকে বিরত থাকা হয়, নিজের ছেলে মেয়েদেরকে অনেক সম্পদ দেওয়া, নিজে অনেক সম্পদশালী হওয়ার জন্য দুর্নীতি করে, তখন এটা থেকে দূরে থাকার যে আল্লাহর ভয়, এই ভয়টা মানুষ অন্তরে তৈরি হলে সে পার্সোনাল লাইফেও দুর্নীতিমুক্ত থাকবে, পাবলিক লাইফেও মানুষকে দেখানোর জন্য দুর্নীতিমুক্ত থাকবে না, ব্যক্তিগতভাবেও সে সবসময় সতর্ক থাকবে, আল্লাহর সামনে আমার এই কথা এই হাজির হতে হবে একদিন। বলেছে আরাদিতু বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। তোমরা কি দুনিয়া